বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে ছাদ হয়ে গেছে, ছাদ হয়ে গাঁথনি হয়ে গেছে, ছাদ লেভেল। ছাদ করবে না, এটা চাল করবে, টিনের চাল, ছাদ দিবে না। তো এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, এদিকে কিছু গাঁথনি হতে বাকি আছে। আর এদিকে আবার ঢালাই হবে কালকে, আটখান হয়ে গেছে, আটখান ঢালাই হবে। আর ওই সামনে সামনে আবার পরে ঢালাই করবে। এদিকে আজকে রাত পর্যন্ত কাজ হবে, তো কালকে ঢালাই হবে সেজন্য। হ্যাঁ রে বল, ক ঘন্টা লাগবে? ওভার টাইম করবি? ওভার টাইম করতে বললো স্যার। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ওভার টাইম করতে হবে, আজকে শেষ করতে হবে, শুনে কাল সকাল ঢালা হবে। তো রোডের কাজ এখনো বাকি আছে কিছু, মানে প্রায় তিন চার ঘন্টা লাগবে কাজ শেষ করতে গেলে। কাল সকাল ঢালা হবে, মানে আজ শেষ করতে হবে কাজ, কাল ঢালা হবে সেই জন্য। তো এইদিকে এক সাম ঢালা হয়েছে, এদিকে এক সাম হবে কালকে, আর এক সাম বাকি আছে সামনে, এটা বাকি থাকলে এটা পরে হবে। রড বানা ফুল কমপ্লিট হয়েছে, কভার বুলাক ভরলি সব কিছু সব রেডি হয়ে যাবে কমপ্লিট। তো আমি ছিলাম না, আমি চলে গেছিলাম রুমে, আমি সাতটা পর্যন্ত ছিলাম সন্ধ্যে, দিয়ে আমি চলে গেছিলাম রুমে। আর বাকি লোক সব কাজ করেছে রাত বারোটা একটা পর্যন্ত। তো এখন ঢালাই হবে, ভিডিও সবাই দেখতে থাকো।
পাইপ মিস্ত্রি হয়ে গেল নাকি বাসি?
হ্যাঁ বলিস না, সারা ফ্যামিলি কাজ এখনো শেষ করতে পারিনি, আমাকে করে লিখে।
നീ അവിടെ നോക്കടാ.